আসসালামু আলাইকুম। বাইশ ক্যারেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু দুল দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আমার হাতে যেটা খুব সুন্দর একটা চন্দ্রবালির মধ্যে, বলেন ভাইয়া।
এটা ছয় আনা থেকে দুই রতি কম আছে।
ছয় আনা থেকে দুই রতি কম,
এটা বাইশ ক্যারেটের আছে, এটার প্রাইস পড়বে আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো। তারপরে দেখাবো হচ্ছে চানবালির আরেকটা ডিজাইন, এটা আরেকটা সুন্দর বাইশ ক্যারেটের মধ্যে,
সাড়ে পাঁচ আনা আছে।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা,
এটার প্রাইস পড়বে আপনার সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার আছে।
যেখানে আরেকটা আছে পাঁচ আনার মধ্যে, এটা
এরপরে দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, মাত্র পাঁচ আনাতে পাচ্ছি। অনেক সুন্দর এই দুলগুলা, মাত্র পাঁচ আনা,
একান্ন হাজার দুইশো টাকা পড়বে। এটা
একান্ন হাজার দুইশো। এরপরে আরেকটা দুল দেখতে পাচ্ছেন আংটা স্টাইলের,
চার আনা দুই রতি আছে,
চার আনা দুই রতি,
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। এই যে রাউন্ড স্টাইলের একটা সুন্দর কালেকশন,
ছয় আনা থেকে একটু বেশি আছে,
ছয় আনা থেকে একটু বেশি,
তেষট্টি হাজার টাকা পড়বে এটা।
তেষট্টি হাজার। আচ্ছা, এরপরে দেখাবো এই দুলটা, এটা আরো সুন্দর,
চার আনা থেকে দুই রতি কম আছে,
চার আনা থেকে দুই রতি কম,
এটার প্রাইস পড়বে সাতত্রিশ হাজার ছয়শো টাকা।
সাঁইত্রিশ হাজার ছয়শো। আচ্ছা, এখন দেখাবো চানবালির আরেকটা, মানে চানবালির সব ডিজাইনগুলোই আপনারা লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন।
চার আনা দেড় রতি আছে,
চার আনা দেড় রতি,
এটা পড়বে চৌচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এটা চার আনা আছে,
এটা হচ্ছে চার আনা,
চল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
চল্লিশ হাজার পাঁচশো। এরপরে দেখাচ্ছি এটা একটু মাইক স্টাইলের আর কি,
এটা ছয় আনা থেকে দুই রতি কম আছে,
ছয় আনা থেকে দুই রতি কম,
প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। এটা আরেকটা দুল খুবই সুন্দর,
তো এটা হচ্ছে পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা,
প্রাইস পড়বে একান্ন হাজার।
একান্ন হাজার। তারপরে এটা আরেকটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে চার আনা দেড় রতি,
চার আনা দেড় রতি,
তেতাল্লিশ হাজার নয়শো টাকা প্রাইস পড়বে।
তেতাল্লিশ হাজার নয়শো। তারপরে এই যে একটু রাউন্ড শেপের, এটা দেখুন,
এটা ছয় আনা থেকে দেড় রতি কম আছে,
ছয় আনা থেকে দেড় রতি কম,
উনষাট হাজার পাঁচশো টাকা আসবে এটা।
উনষাট হাজার পাঁচশো।
যে একটা ঝুমকা, চেন ঝুলের একটা ঝুমকা, একদম লাইট ওয়েটের,
তো আর একটা দেখাবো চেন ঝুমকা লাইট ওয়েটের,
চার আনা দেড় রতি আছে,
চার আনা দেড় রতি,
প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। তো চলে আসবেন, খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন, উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, তেত্রিশ নম্বর দোকানে, ফার্স্ট ফ্লোরে। আল্লাহ হাফেজ।